অনেকে কষ্ট পেতে পারে, তারপরেও বলি, আমরা তো আসলে এগোই নেই, আমরা পিছিয়েছি। যখন অভিনয় করেছি তখন আমি কখনো কল্পনা করতে পারিনি যে অভিনয় বাদ দিয়ে আমি কোনো বিয়ের দাওয়াত খেতে যাব, যে সংসারের বাইরে আমি সংসার বাদ দিয়ে কোনো নাটকে মানে বাচ্চাদেরকে রেখে অভিনয় করতে যাব, আমি সেটা কল্পনাও করতে পারিনি। আমি খুবই প্র্যাকটিসিং মুসলিম, আমি আমি ভীষণ উপরওয়ালাকে বিশ্বাস করি এবং ওনার টাইমিংয়ের উপরে আমি ভীষণ বিশ্বাস করি। অনেস্টলি বলি, আমি আসলে ভিউ জিনিসটাই বুঝি না, কারণ <laughs> আমার I don't know মানে what is view.
আট বছর পর সবিজ অঙ্গনে ফিরছেন, কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে, কারণ এটা তো আমার ভালো লাগার জায়গা, আমার প্যাশনের জায়গা। আমি একটা সময় আমার দীর্ঘ জীবনের একটা সময় আমি এই জায়গায় কাটিয়েছি। So this is my second family. So আমার সেকেন্ড ফ্যামিলিতে আমি আবার ব্যাক করেছি। অবশ্যই এটা আমার জন্য অনেক আনন্দের, অ্যামেজিং।
এই আট বছরের বিরতি কেন, মানে এত লম্বা সময়?
আমার সন্তান, আমার সন্তানদের জন্য, আমার হাজব্যান্ড, আমার ফ্যামিলি। সো প্রত্যেক মেয়েদের আসলে হয় কি, আমাদের তো লাইফে প্রত্যেকটা জিনিসে একটা প্রায়োরিটি দিতে হয়। সো ওই আট বছর আসলে আমি প্রায়োরিটি দিয়েছি আমার সংসার, আমার বাচ্চাদেরকে। বাচ্চারা তখন খুব ছোট ছিল, আমার ছেলেটা একদমই পাঁচ ছয় বছর, আমার মেয়ে হলো। সো ওদেরকে আমি একটু বড় করলাম, ওদেরকে টাইম দিলাম। এখন আমি দেখছি যে ওরা ওদের নিজেদেরটা নিজেরাই করতে পারছে, মানে অ্যাটলিস্ট আমার বলতে হচ্ছে না যে হোমওয়ার্ক করেছো, পড়ালেখা শেষ হয়েছে কিনা, মানে ওরা ওদের নিজের জগৎটা তৈরি করে নিয়েছে। সো তখন আমাকে সবাই আবার বলছে যে you should work again, মানে তোমার এই জায়গাটা তো আসলে সবার না, সবাই ফিরে পায় না, তো তুমি আবার কাজ শুরু করো। তো আমার ফ্যামিলির ইন্সপিরেশন এবং আমার যারা কালিগস আছে ইন the মিডিয়াতে, যারা অনেক কাছের মানুষ আছে, ওয়েলউইশার আছে, তাদের ইনফ্লুয়েন্সে, তাদের ইন্সপিরেশনেই আবার কাজ করা।
অনেকদিন পরে ফিরছেন, তাও আবার পুলিশ অফিসার ক্যারেক্টারে, মানে এটা কেন?
পুলিশের ক্যারেক্টার কেন? আসলে আমি দেখছিলাম যে এবার আমেরিকা থেকে ফিরে আসার পরে যে গল্পগুলো ওয়েবে বা বেশিরভাগ গল্পগুলো দেখা যাচ্ছিল যে আসলে পুরুষ কেন্দ্রিক, মেল প্রোটাগনিস্ট ক্যারেক্টারগুলো নিয়ে সবাই গল্পগুলো বেশি করছে। তো যে গল্পটা আমি কাজ করে আসলাম সেটা হচ্ছে দুটো মেয়েকে নিয়ে গল্প। একজন, দুটো মেয়েই মূল চরিত্র গল্পটির, এবং একটা হচ্ছে অ্যান্টাগনিস্ট, একজন প্রোটাগনিস্ট। একটি একটি মেয়ে যে নেগেটিভ চরিত্রটি করে, যেটা করেছে কলকাতার, উনি হচ্ছে সিরিয়ালি কিল করে, সিরিয়ালি ক্রাইম করে, মানে যত রকম খারাপ কাজ আছে সবই করে। তো এই মেয়েটিকে ধরার জন্য আসলে আরেকটি মেয়ে পুলিশ অফিসার আসে ব্রাঞ্চ থেকে, ইনভেস্টিগেশন করে সে সলিউশন করে। সো দুটো গল্পই, পুরো গল্পটাই দুটো মেয়েকে নিয়ে। সো এই কারণে আমার গল্পটা খুব ভালো লেগেছে। আর পুলিশের চরিত্রে আমি আগে কখনো অভিনয় করিনি, এটাও একটা কারণ যে এই প্রথমবারের মতো আমি পুলিশের চরিত্রে অভিনয় করেছি।
আপনার আট বছর পর ফেরা গিরগিটি ওয়েব ফিল্মের মাধ্যমে, তো এই এই শব্দটি কেন গিরগিটি, এটার এই ওয়েব ফিল্মটার নামটা এটা দেওয়ার কারণ কি?
গিরগিটির কারণটা হচ্ছে এই গল্পটাতে যে মহিলাটা অ্যান্টাগনিস্ট ক্যারেক্টারটা, অ্যান্টাগনিস্ট মহিলা চরিত্র যেটা করছে, সে সে হচ্ছে গিরগিটির মতো তার রূপ বদলায়, রং বদলায়, বেশ বদলায়। হ্যাঁ, তো সে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে যখন ক্রাইম করে, ওই বেশটা ওখানে রেখে, খোলসটা রেখে সে আরেকটা খোলসে ঢোকে। সো এই জন্য তাকে বলা হয় গিরগিটি। আর সেই গিরগিটিটাকেই আমি ধরে ফেলি। সো এই জন্যই গল্পটার নাম হচ্ছে গিরগিটি।
আপনার যেহেতু দেশ এবং দেশের বাইরে যাওয়া আসা হয়, মানে কি ইচ্ছা ভবিষ্যতের, দেশের বাইরে সেটেল হয়ে যাওয়া নাকি এই দেশে থাকবেন? ইচ্ছা আছে।
আমার আসলে সত্যি বলতে কি, আমার আসলে দুটো পা এখন দুই জায়গায়, সো আমাকে এখানে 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 এরকম করেই থাকতে হবে। সো দু জায়গায়, ওটাও আমার সেকেন্ড হোম, বাংলাদেশ আমার হোম, আমার দেশ, ওটাও আমার দেশ, কারণ আমি যেহেতু ওই দেশেরও নাগরিক। সো আমার হাজব্যান্ড থাকে, আমার বাচ্চারা ওই দেশে বর্ন, আমি বলতে পারবো না, আমি ডিনাই করতে পারবো না। সো আমি দু জায়গা মিলিয়েই থাকবো।
প্রবাস জীবনটা আসলে আপনার কেমন ছিল?
ভালো, অনেক ভালো। আর স্পেশালি নিউ ইয়র্কে আমি যেখানে থাকতাম ওখানে তো প্রচুর বাঙালি, আর আমার ইনলজ, আমার শ্বশুরবাড়ি বেশিরভাগ ওখানে থাকে। আমার বড় ভাই, আমার ফুপি, আমার বড় মেজো ফুপু, আমার চাচা টাচারা সব কাজিন টাজিনরা অনেক ওখানে থাকে। ওখানেও আমি একদমই ফিল করি না যে আমি বাংলাদেশে নাই। সো আর আমি হয় কি, আমি ভীষণ পজিটিভ একজন মানুষ। বাংলাদেশে যখন থাকি তখন বাংলাদেশের ভালো জিনিসগুলো নেওয়ার চেষ্টা করি, যখন আমি নিউ ইয়র্কে থাকি তখন আমি নিউ ইয়র্কের ভালো জিনিসগুলো নেওয়ার চেষ্টা করি। সো আমার দুখানেই ভালো লাগে।
এখন যে নাটকগুলো নির্মাণ করা হচ্ছে, কি মনে হয় আসলে ঘাটতির জায়গাটা আপনার কাছে কোনটি বলে মনে হয়?
আমরা আসলে, আমি খুব স্পষ্ট কথা বলি, অনেকে কষ্ট পেতে পারে, তারপরেও বলি, আমরা তো আসলে এগোই নেই, আমরা পিছিয়েছি। একটা সময় আমাদের নাটক এত ভালো ছিল যে সবাই দেখার জন্য হাঁ করে বসে থাকতো। তারপরে আমরা মাঝের সময়টা অনেক খারাপ পার করেছি, বাজেট, মান সব কিছু মিলিয়ে আমরা পিছিয়ে গেছি। সো এখন আবার আমার মনে হয় যে আমরা আবার ভালোর দিকে যাচ্ছি। আমি যখন এই যে কলকাতায় যে ওয়েবটা করে আসলাম, আমি ওদের কাছে শুনছিলাম, ওর ওই আমাদের ওই কলকাতার টিম বলছিল যে আমরা তো আপনাদের দেশে নাটক অনেক দেখি, আমরা অপূর্ব ভাইয়ের নাটক দেখি, আমরা তানজিন তিশার নাটক দেখি। সো ওরা আমাকে বললো যে ওরা বাংলাদেশের নাটক অনেক দেখে, that means ওই জায়গাটায় আবার ফিরে যাচ্ছি। সো এই জায়গাটা আমাদের আবার ধরে রাখতে হবে। অনেস্টলি বলি, আমি আসলে ভিউ জিনিসটাই বুঝি না, কারণ <laughs> আমার I don't know মানে what is view and I don't understand যে মানে ভিউ নিয়ে কি করতে হয় বা ভিউ নিয়ে, ভিউয়ের পিছনে সবাই কি নিয়ে দৌড়াচ্ছে, আমি একদমই জানি না। আমি আসলে অভিনয়টাই শিখেছি, আমি অভিনয়টাই করতে চাই, ভালো কাজ করতে চাই, ভালো কন্টেন্টে কাজ করতে চাই, ভালো গল্পে, ভালো চরিত্রে। আর ভিউয়ের একটা বিষয় রিসেন্টলি দেখলাম যে হায়াত আঙ্কেল বলেছেন যে একটা মানুষ নেকেড হয়ে রাস্তায় ঘুরলে তার পিছনে সবাই দৌড়াবে, সেটাও ভিউ হতে পারে অনেক। তাই বলে কি আমরা আসলে সেটার পিছনে দৌড়াবো? আমাদের তো রুচির বিষয় থাকতে হবে। সো আমি মনে করি যে আমি আমার মতো আছি, আমি এভাবেই থাকবো। কে কে ভিউয়ের পিছনে দৌড়াচ্ছে আর কে ভিউ নিয়ে থাকছে, that's none of my business.
প্রথম অভিনয়ের ক্যামেরার সামনে দাঁড়ানো, কখনো কি ভেবেছিলেন যে এত দূর আসতে পারবেন? বা
না না, আমি কখনো ভাবিনি। আমি কখনো কোনো ফলের আশায়, কোনো রেজাল্টের আশায় কিছু করিনি। বাট আমি আমার জীবনে যখন যা করেছি আমি সেটা খুব পারফেক্টভাবে করার চেষ্টা করেছি। যখন অভিনয় করেছি তখন আমি কখনো কল্পনা করতে পারিনি যে অভিনয় বাদ দিয়ে আমি কোনো বিয়ের দাওয়াত খেতে যাব। আবার যখন আমি সংসার করেছি তখন আমি সংসারটা এতই মনোযোগ দিয়ে করেছি যে সংসারের বাইরে আমি সংসার বাদ দিয়ে কোনো নাটকে মানে বাচ্চাদেরকে রেখে অভিনয় করতে যাব, আমি সেটা কল্পনাও করতে পারিনি। সো আমি যখন যেটা করেছি আমি তখন সেটা খুব সিরিয়াসলি করেছি। আমি কখনো রেজাল্টের আশা করিনি। আমার বাবা সবসময় বলতো যে কাজ করে যাও, রেজাল্ট ফল এমনি এমনি আসবে। সো আমি আমার বাবার অনেক ফিলোসফিতে বিশ্বাস করি। সো এটাও আমার বাবার একটা ফিলোসফি।
তো বাবা মার কি এরকম কোনো দ্বিমত ছিল কখনো অভিনয় জগতে আসার পিছনে?
না, বাবা মা ভীষণ ইন্সপায়ার করতো। এবং আমার বাবা, আমার মনে আছে অন্ধকারের ফুল একটা নাটক করেছিলাম আমি, ওখানে আমার অন্ধ চরিত্র ছিল। সো ওই নাটকটা এনটিভির প্রথম দিককার নাটক, রঙের মানুষের পরে দেখাতো। আমার বাবা গোগ্রাসে সেই নাটক দেখতো এবং আমার বাবা ফ্রাইডে স্যাটারডে দুদিন দেখাতো নয়টা থেকে সাড়ে নয়টা। ওই দুদিন আমার বাবার যত জরুরি কাজ থাকতো সে বাসা থেকে কোথাও যেত না, কারণ ওই দুই দিন সে হচ্ছে তার মেয়ের নাটক দেখবে, মেয়ের অভিনয় দেখবে। এবং লাবলু ভাই আমাকে বলেছিল ওই সময় যে সালাউদ্দিন লাবলু, যে আমার রঙের মানুষের পরেই তোরটা শুরু হয় অন্ধকারের ফুল, আমি আমারটা না দেখে তোরটা দেখি। তো সো আমার বাবা আমার অনেক ফ্যান ছিলেন। ডিরেকশনে আমি যাব না কখনো আমি, তবে আমার হাউস একটা আছে, প্রোডাকশন হাউস, নীলাঞ্জনা নাম, সেখান থেকে আমি আসলে ভালো কাজ করতে চাই। সেটা নাটক হতে পারে, ফিল্ম হতে পারে, ওয়েব হতে পারে। সো আমার তো একটা বিরতি ছিল আমার বাচ্চাদের কারণে, সো এখন আসলে অনেকটা জিরো থেকেই শুরু করার মতো। তো সেটার জন্য it we need time, it it will take time, but আমি করব। এক মানে হয়তো অনেক করতে না পারলেও আমি কিছু না কিছু তো করবই। আমার ভাই, আমার মা তো ভীষণ খুশি, আমার ছোটো ভাই, বড় ভাই, আমার ছোটো ভাইয়ের বউ, ওরা আমাকে অনেক দিন ধরে বলছিল যে প্লিজ আপনি কাজ শুরু করো, আপনি প্লিজ কাজ শুরু করো। আমার বড় ভাই অবশ্য অলওয়েজ মানে হি হি ট্রাস্ট মি, সে আমাকে অনেক, আমার উপর তার অনেক ফেথ, সে জানে যে আমার বোন রাইট টাইমে রাইট জিনিসটা করবে। আমি আসলে একটু টাইম নিচ্ছিলাম, যেহেতু আমি আমেরিকা থেকে আমার বাচ্চাদেরকে এখানে নিয়ে আসছি, আমি ঠিক বুঝতে পারছিলাম না যে ওরা কতটুকু এখানে সেটেল ডাউন করতে পারবে। আমি যখন দেখলাম যে হ্যাঁ ওরা পারছে বা ওরা পারলো, তখন আমি স্টার্ট করলাম। সো আমি মনে করি যে প্রত্যেকটা জিনিসের একটা প্রপার টাইমিং আছে। এবং আমি
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আমি খুবই প্র্যাকটিসিং মুসলিম, আমি আমি ভীষণ উপরওয়ালাকে বিশ্বাস করি এবং ওনার টাইমিংয়ের উপরে আমি ভীষণ বিশ্বাস করি। সো অবভিয়াসলি যারা আমার ভালো চায়, যারা আমার ওয়েল উইশার, আমি যখন Facebook এ আমার নিউজগুলো শেয়ার করেছি আমার ওয়ালে বা আমি মানুষ জেনেছে, তখন মানে অনেক মানুষ এত ভালো ভালো উইশ করেছে আমাকে যে এটা একটা বিরাট সুখবর, এটা একটা বিরাট অভিনন্দন, এটা একটা বিরাট ব্যাপার যে রিচি আবার অভিনয় করছে, রিচিকে আবার স্ক্রিনে দেখবো। সো এগুলো তো আমার কাছে অনেক বড় পাওয়া।